পানি এত নুন থাকে, কেউ মুইতে টুইতে দিছে নি আবার?
আরে না বেটা, তুই কি কস?
ওই মিয়া খারান, টাকা না দিয়ে যান কই?
আব্বা বাপ সব তো বালা না, টাকাটা দিয়া লাও।
মিয়া থামেন, কিসের এস এস ফারুক, কিসের এস এস পাবেন? তিনশো ছবি হয়েছে, তিনশো ছবির আপনি পনেরোশো টাকা দেন।
ভাই কি এর তিনশো ছবি, কি এর আবার পনেরোশো টাকা? কক্সবাজার আয় পড়ছি রে, দৌড় দে বাবা, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, আহারে সমুদ্র রে, লাভ দে, লাভ দে, লাভ দে। আরে কি ঢেউ রে পাবেল, আব্বা রে, আরে এত সুন্দর কক্সবাজার রে।
ইসি আব্বা, আমি তো কখনো আই নাই। আব্বা আমি তো হাত রাখতে পারি না।
কোন অসুবিধা নেই বাবা, আমি আছি, চলো নাইমা পড়ি।
চলো চলো একটা দৌড় দেই, লাভ দাও এনতে একটা। আমি আগে যাবো, আমি আগে যাবো, তোমার আগে আমি যাবো।
এই ভাই, এই থামেন থামেন, এই থামেন, এত দৌড়ায় কই যাইতেছেন আহত করে?
কিসে আপনি ডাকেন কে?
দাঁড়ান, দেখতে তো সুন্দরই লাগতেছে, একটা ছবি তুলে দেই।
আব্বা আমগো ছবি তুলতে চাই কি লিগা?
আরে বাবা বুঝোস না, আমরা মাঝে মাঝে ঠিকঠাক করি না, মনে হয় সেলিব্রিটি হয়েছি গা। হ্যাঁ ভাই তোলেন তোলেন তোলেন,
পোস্ট মাইরা দাঁড়ান, কটা ছবি তুলে দেই।
হ্যাঁ হ্যাঁ উঠান উঠান। পাবেল তোর পকেটে চশমা আছে, চশমাটা দে।
এ লাও চশমাটা চোখে দাও।
দাঁড়া একটু ভাব ধরে লই।
ওকে চেঞ্জ।
আরে বেটা শাহরুখ খানের বুঝতে কি রে বেটা, তুই কোনো স্টাইল বুঝোস না, ভালো করে বুঝতে।
ওকে দিতাছি।
জম্মের সবার তুই লই।
দেন দেন ছবিগুলা দেন।
দেন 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 দেন
ভাই ছবিগুলা সে হয়েছে না ভাই, সে হয়েছে না?
সেই সেই
ভাই, একের সব হয়েছে ভাই। ভাই সমুদ্র আছে, আর কটা ভাই, আর কটা?
আহেন, চলেন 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 চলেন।
চল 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 ভাই খারান, এনে এনে
চলেন চলেন, যাও যাও ওইদিকে পোস্ট দাও।
তুই একটা কাম কর, এনে হইয়া পর, এনে হইয়া পর।
আচ্ছা ঠিক আছে, হুইয়াই পোজ দিতাছি।
ওকে চেঞ্জ। ভাই এবার আপনিও যান।
ধর্মিয়া আপনিও দিক যান।
ওকে ওকে পোস্ট দেন, পোস্ট দেন। ভাই অনেকগুলো ছবি তুলছি, ছবিগুলো একটু দেখেন।
ওরে বাবারে, নাক দেয়া যেতেছে রে, অনেক সুন্দর হয়েছে, অনেক জোশ হয়েছে, দেখ রে বাবা দেখ।
অনেক সুন্দর হয়েছে। এক কাম করবেন ভাই, যে সময় ফেসবুকে আপলোড দিবেন না ছবিগুলি, আমগো দুজন রে ট্যাগ দিয়ে দিবেন। আমার নাম হলো গিয়ে এস এইচ পাবেল, আর আমার আব্বার নাম হলো গিয়ে এস এইচ ফারুক।
হ ভাই, আমার নাম এস এইচ ফারুক, আমার পোলার নাম এস এইচ পাবেল। ট্যাগ দিবেন, ট্যাগ দিবেন ভাই।
দুরু মিয়া থামেন, কিসের এস এস ফারুক, কিসের এস এস পাবেল? তিনশো ছবি হয়েছে, তিনশো ছবির আপনি পনেরোশো টাকা দেন।
ভাই কি এর তিনশো ছবি, কি এর আবার পনেরোশো টাকা? আপনি তো জোর করে ছবি তুলেন ভাই।
দূর মিয়া, জোর করে ছবি তুলছি না? পোস্ট দেওয়ার সময় তো শুইয়া বইসা, ওরে বাপ রে বাপ, দুই বাপ বেটা যে পোস্ট দেওয়া শুরু করছেন মনে হচ্ছে একজন শাহরুখ খান আর একজন সালমান খান।
ধর মিয়া, আরে ভাবর দিয়ে কাম হইব, টেটাও দিতাম না ভাই।
টাকা দিবেন না? পিছনে জঙ্গলটা দেখছেন? দুই বিয়ের লইয়া প্যান্ট শার্ট খুইলা যেখানকার মাল হেখানে পাঠাই দিব। তাড়াতাড়ি টাকা দেন।
আব্বা প্যান্ট শার্ট খোলার আগেই টাকাটা দিয়া দেও।
মিয়া যেই কামটা করলেন আপনাকে এনে আওয়ার পরে, লন মিয়া ধরেন,
এখন ছবি কেমন নেবেন হেটা কোন?
ভাই আমগো ছবি টবি লাগবো না, এই ছবি আপনি আপনার আইডিতে ছেড়ে দিয়েন। আব্বা চলো আমরা গিয়ে ডুবাই গিয়া, চলো চলো।
ছবি মারাইতেছে আবার। এ কি মজা রে, কি মজা রে।
এ কি মারে।
হে পানি কি ঠান্ডা।
আহ কি শান্তি রে, ডুব দে ডুব। আরে চশমা গেল কই? চশমা আনাছিলাম রে, আল্লাহ বাঁচাইছে রে। বাপটা অনেক গেছিল রে সুইটটা। চল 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 চল। ওরে বাবা রে, ডুবে হাঁপাই গেছি রে বাবা, বয় একটু।
আব্বা পানি তো অনেকটি খেয়াল লাইছি, পানি এত নুন থাকে কেউ মুইতে টুইতে দিছে নি আবার?
আরে না বেটা, তুই কি কস, মানুষ মুইতা গেলে এত পানি নোনতা করতে পারবো? আর সমুদ্রে পানি নোনতা, কথা বুঝছস? কিন্তু পাবেল একটা কথা বাজান, টেহা গেলে গেছে বাজান, মজারে কিন্তু সেই হইছে, ঠিক না?
হ হ ঠিক কইছো।
ভাই ভাই আপনি ঘরে দেখে অনেক ক্লান্ত মনে হইতাছে, চলেন আপনি ঘরে নিয়ে চেয়ারে বসাই।
কি রে বাজান, সব মানুষ তো খারাপ না, ভালো মানুষ আছে, ঠিক না?
হ হ আহেন ভাই আহেন চলেন।
চল বই গে একটু।
আব্বা আগের মতো যদি মুরগি বানায় দেয়।
দূর বেটা, সব মানুষ কি খারাপ হয় নাকি? ভালো মন্দ আছে না? চল বেটা।
আচ্ছা ঠিক আছে চলো।
আসেন ভাই আসেন, বসেন বসেন বসেন। ভাই আপনি কি ওই সাইডটা বসেন, বইসা একটু আরাম করেন। খায়রুল তুই ওনা করে দেখিস, আমি আরো লোক নিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই আচ্ছা।
ওরে বাবা রে, কি একটা রাজকীয় বাপ রে বাবা, কি আরাম, ও কি শান্তি রে বাবা, কি বাতাস টানা লাগতে আছে, জোস। এত আরাম বাপের জীবনও পাই না রে বাবা, কি আরাম, কি আরাম রে বাবা, শান্তি।
আরে আব্বা ওটা তো তুমি কথা ঠিকই কইছো, কিন্তু রাইতে যদি এনে ঘুমাইতে পারতাম নদীর আওয়াজ, I high রে কি মজাটাই না লাগতো।
আরে বেটা কি কস, হোটেল বাড়াতে লাভ আছে, যেহেতু একজন ভালো মানুষ টাকাটা দিছে না, নিচে একটা মশার কয়েল ধরাই দিয়া দুই বাপ বেটা রিল্যাক্সে সমুদ্রের গর্জন শুনমু আর রিল্যাক্সে নাক টেনে ঘুম দিমু, তখন কি যে শান্তি রে।
হ শান্তি শান্তি।
পাঁচ ঘন্টা হয়ে গেল এখন ওঠে না।
এই পাবেল ওঠ বেটা, এই বেটা ওঠ, পেটে খিদে লাগছে না, খাইতে হবো না, চল ওঠ। পোলাটা যে ঘুমাইতে পারে, ওঠোস না বেটা।
আর একটু ঘুমাইতাম, এনে বিকাল হয়ে গেছে গা, চলো চলো খাইতে যাই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে ভাই?
কই যাইতেছেন ভাই? এতক্ষণ যে ঘুমাইলেন, টাকা না দিয়ে যাইতেছেন গা?
টেকা? কি টেকা ভাই?
এ মজা মজা পাঁচ ঘন্টা ঘুমাইলেন, নাক টাইন না, টাকা না দিয়ে যান গা।
হেই মিয়া, আমরাই তো বসেছিলাম কত সুন্দর, টাইম না না এনে ফালাই দিলেন, কইলেন কি আহেন আহেন ভাই, আরে এখন টেকা চান মজা লন মিয়া।
ওরে বাবা রে, নতুন আইছো কক্সবাজার।
আরে মিয়া নাটক মাটক করে না তো, আমার কাছে টাকা পয়সা নাই, টাকা পয়সা দিতে পারবো না। এই বাবা চল তো।
ওই মেয়া খারান, টাকা না দিয়ে যান কই?
আব্বা বাপসব তো বালা না, টাকাটা দিয়া লাও।
আচ্ছা ভাই কত হইছে?
পাঁচ ঘন্টা ষাট টাকা কইরা তিনশো টাকা হইছে।
ধর ভাই, আমার কাছে যা আছে তোরে দিয়ে গেলাম গা ভাই, আমার মাফ করে দে ভাই, আর জীবন হবো না, আর জীবন হবো না।
নতুন আইছে কক্সবাজার।
বাবা দেখলি তো পদে পদে বিপদ, জেন্দা যাই এন দিয়ে টাকা চাই। কক্সবাজার থেকে আর কারো মুরগি হতে চাই না। চারটা ডাল ভাত খাইয়া চল আমরা ঢাকা যাই, ঠিক আছে চল।
হ্যাঁ চলো।
পাবেল তোর আজকে অনেক সুন্দর লাগতেছে রে, জুতা দিয়ে জোস বানাইছে তোরে।
হ্যাঁ তোমারও পাঞ্জাবিতে সেই মানাইছে, চলো আগে বয়ে খায়া লই।
চল চল।
ওই ভাই মোরগ পোলাও দিয়েন তো, ডিম দিয়া। কত টাকা ভাই?
একশো টাকা।
আচ্ছা ঠিক আছে। মজাই। হ্যাঁ
খাবার তো মজাই লাগে, খাবার পরে নিয়ে আবার এনে মুরগি হইতে জানে কেটা।
কি রে, ডিমের ভিতরে মুরগির বাচ্চার মতন কি যেন একটা লড়ে। আব্বা ডিমের ভিতরে কি যেন একটা লড়তাছে, মনে হয় মুরগির বাচ্চা।
দেই দেই।
দেহ
আরে বেটা মুরগির বাচ্চা হোক আর যাই হোক তাড়াতাড়ি খাইয়া লয়, এটা কক্সবাজার, নাহলে ডিমের দামে দেওয়ান লাগবো, লোকে মুরগির দামে দেওয়ান লাগবো। তাড়াতাড়ি খাইলা, তাড়াতাড়ি খাইলা।
খায়া লইছি আব্বা।